আজকে আমার রান্না হলো আলু দিয়ে কাঁচকলা দিয়ে সেদ্ধ করব। সেদ্ধ করে নারকেল দিয়ে বড়া বানাবো, বড়া বানিয়ে কোপ্তা করব। আপনারা দেখতে থাকুন। মা কোথায় নেন,
বন্ধুরা, নারকেলটা কোরানো হয়ে গেছে।
কড়াইটা আমি বসাই দিলাম। আমি এখন কাঁচকলা আর আলুটা সেদ্ধ দিয়ে দিলাম। আমি এখন আলু কাঁচকলাটা ঢাকাতে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আমার কাঁচকলা আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি এখন নামাই ফেলবো, হয়ে গেছে সেদ্ধ। আমার আলু কলাটা ছোলা হয়ে গেছে, আমি এখন ছাইড়ে নেব। আমি এখন আলু কাঁচকলাটা মশলা দিয়ে মাখাই নেব। লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। আর আমি একটা নারকেল কুড়ানো ছিল, ওইটা থেকে অর্ধেকটা আমি মাখানোর ভিতরে দিয়ে দেবো, আর অর্ধেকটা বেটে এটা ভুনা করব। আমার মশলা দিয়ে নারকেল দিয়ে মাখানো হয়ে গেছে। আমি এইভাবে বানাই নিব কোপ্তাটা চপের মতো। তেল দিয়ে দিলাম ভাজার জন্য। কাঁচকলা আলুর বড়াটা আমি এখন ভেজে নেব।
বন্ধুরা, তোমার কাঁচকলা আলু নারকেলের বড়াটা হয়ে গেছে। এটা চপও বলে, এক এক দেশে এক এক রকম বলে। এখন আমি এই বড়াটা নারকেল বাটা দিয়ে ভুনা করে নেব। আমি তেল দিয়ে দিলাম, এটা গরম হয়ে গেছে। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, একটু পানি দিব কষানোর জন্য। লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, কাঁচা মরিচটা আমি পরে দিয়ে দিলাম। মশলাটা আমার বোনা হয়ে গেছে। আমি যে বাইটে রাখা নারকেলটা দিয়ে দিলাম। আমার মশলাটা নারকেলটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দেবো। আমার ঝোলটা হয়ে গেছে, এখন আমি বড়াটা দিয়ে দিব। এখানে তেজপাতা, জিরা, গরম মশলা, এলাচ, দারচিনি, এটা গরম মশলাটা আমি বাইটে রাখছি, ওটা দিয়ে দিলাম। বন্ধুরা, এই গোলমরিচটা আমি ভাইজা বাইটা নিছি, গুঁড়া করে নিছি। এই গোলমরিচের কিছুটা গুঁড়া আমি এই চপ রান্নাটার মধ্যে দিয়ে দিব। আলু, কাঁচকলা, নারিকেলের চপটা আমার হয়ে গেছে, নামাই নিলাম। বন্ধুরা, আমার কাঁচকলা আলু নারিকেলের চপটা হয়ে গেছে। অনেক দেশে বলে নারিকেলের আলু কাঁচকলার চপ, কেউ বলে কুপ্তা, কেউ বলে বড়া। এখন আপনারা যে দেশে থাকেন সে দেশে ভাষায় বুঝে নিন এটা কি রান্না করলাম।